হ্যাঁ বন্ধুরা, বরাবরের মতো আজও আরেকটি খেলা নিয়ে আসলাম। এটা আবার ব্যতিক্রমী খেলা, মোমবাতি নিবানো। দেখা যাক মোমবাতি কয়টা নিবাইছে। হ্যাঁ, চারটা নিবাইছে, হয় নাই, শাস্তি পেতে হবে। দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি। বন্ধুরা, তারা সহ্য করতে পারে, তারা সহ্য করতে পারে। আরে পাগল রে, খেলা রে, তারা সহ্য করতে পারে। রে বাড়ি, রে বাড়ি। মোমবাতি, মোমবাতি নিভাইবো, ওখানে আবার মশারি দিয়ে টাইনা ধরছে, আর একজনের পিছনে টাইনা ধরবো। সে নিজের শক্তি দিয়ে যতটুকু নিভাইতে পারে, পুরোটুকু নিভাইতে পারলে শেষ, না পুরোটুকু না নিভাইতে পারলে শাস্তি। দেখা যাক, <laughs> সে না পারে নাই। এখন কয়টা নিভাইছে সে? একটা, একটা নিভাইছে। দেখা যাক কয়টা বাড়ি দেয়। দেখা যাক এখন সে কয়টা বাড়ি দেয়। দেখা যাক, দেব বাড়ি দে, <laughs> এ বাড়ি। বন্ধুরা, সহ্য আছে, তাদের সহ্য আছে। দেখা যাক। দেখা যাক, ফিরা বাড়ি আর পাইরে আর দিব। দেখা যাক সে এখন আবার দেখা যায় কয়টা নিয়ে যেতে পারে। পুরো শক্তি দিয়ে পিছন দিয়ে টাইনা ধরবো, ধরছে টাইনা। দেখা যাক, মশারির মধ্যে ছিঁড়ে লাইছে। আরে ছিঁড়ে লাইছে মশারি, ছিঁড়ে ফেলাইছে, ছিঁড়ে ফেলাইছে, ধরে লয়ে গেছে, ছিঁড়ে ফেলাইছে মশারি। আবার দেখা যাক, দেখা যাক, আবারও ছিঁড়ে ফেলাইছে, আবারও ছিঁড়ে ফেলাইছে। কয়টা নিবে দেখা যাক। না, সে বোধহয় পাঁচটা নিবাইছে। হ্যাঁ, পাঁচটা নিবাইছে। কয়টা বাড়ি দেয় দেখা যায়, একটা, দেখা যাক, দুই। বন্ধুরা, খেলাটা খুব মজা লাগতেছে, ব্যতিক্রমী একটা খেলা। তিন, চার, দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। চার, দেখা যাক, এই যে গোর, গোর, ঠিক মতো গোর ঘুরে লোক, পাঁচ, পাঁচ আবার দিব, রে পাঁচ, পাঁচটা দিল। দেখা যাক আরো আছে কিনা। না, আর নাই। এখন আবার সে, দেখা যাক, পুরো শক্তি দিয়ে ধরছে, পুরো শক্তি দিয়ে ধরছে, কয়টা নিয়ে যেতে পারে ফির, দেখা যাক পুরোটা নিয়ে যেতে পারে কিনা। এই যে <laughs> ছিঁড়া লাইছে, ও ছিঁড়া ফেলাইছে। না, মুখ চাইপা ধরছে, হাত দিয়ে নিবানোর চেষ্টা করতেছে, না, নিবে নাই, নিবে নাই, নিবে নাই। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কয়টা বাড়ি দেয়। যত শক্তি আছে এক, যত শক্তি আছে, হ্যাঁ, যত শক্তি আছে একটা। দেখা যাক, এই উল্টে রইছে, উল্টে রইছে বাদে দুইটা। ওরে বাবা রে বাবা রে বাবা, অনেক শক্তি। হ্যাঁ বন্ধুরা, খেলা আছে আজকে এই পর্যন্ত। যারা ভিডিওটা ভালো লাগছে, like, comment, share করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।